টমাস আলভা এডিসনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি জীবনে কখনো ভুল করেছেন? তিনি বলেছিলেন, অসংখ্যবার। তা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম আছে ধরে নেব। উত্তরে এডিসন যে উত্তর দিয়েছিলেন তা হলো, মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার ফলে আমার বুদ্ধি অনেকাংশেই বেড়ে গেছে। প্রত্যেকবার ভুলের পরে এডিসন নতুন নতুন আবিষ্কার করতেন। এভাবে সৃষ্ট সকল আবিষ্কার পৃথিবীকে অনেক উন্নতির দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন শিক্ষা। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। How to change a life বইটি একবার দ্বিতীয়বার সংস্করণে নামের ভুলে how to change a wife হয়ে বের হয়েছিল, তারপরে তা বেস্ট সেলার বই। কথাই তো আছে, মাঝে মধ্যে তুমি ভুল বলো, তাহলে তুমি বুঝবে লোকে তোমার কথা শুনছে কিনা। মাঝে মধ্যে ভুল লিখো, তাহলে তোমার জিন্দিগিতে যে কমেন্ট করবে না মনে করেছিল সেও কমেন্ট করবে। বিজনেসের গুরু রিচার্ড ব্র্যানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরঞ্চ চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্যে দিয়েই হাঁটা শেখা যায়। কলিন পাওয়েল ছিলেন, যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টা, ভুল আর অভিজ্ঞতার মধ্য দিয়ে। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্যবার ভুল করেছি, ফেল করেছি বলে আমি আজ। হেনরি ফোর্ড বলেছিলেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার আরও সুযোগ পাবেন। এক প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষকে জীবনে বেছে নেওয়ার অন্যতম সুযোগ। কথায় আছে, সত্যিকারের মানুষ কখনো নির্ভুল হতে পারে না। যদি সব কিছু নির্ভুল থাকে তাহলে আপনি শিখতে পারবেন না। পেন্সিলের মতো মন মানসিকতা তৈরি করুন, কেননা পেন্সিল দিয়ে খুবই সুন্দর ছবি আঁকা যায়, কিন্তু কলম দিয়ে নয়। জীবনের কষ্ট দুঃখগুলো ঘষে মুছে আবার নতুন করে সাজানোর চেষ্টা করুন।